সিতাই ব্লকের দক্ষিণ বর্ধরে বিএসএফ এর রাবার বুলেটে আহত এক বাংলাদেশি গরু পাচারকারী। মঙ্গলবার দুপুরে দ্যুতিমান ভট্টাচার্য জানান যে গতকাল রাতে চামটা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বর্ধর এলাকায় গ্রাম ভারত বাংলাদেশ সীমান্তে গরু পাচারের সময় 75 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানরা বাধা দিলে পাচারকারীরা একত্রিত হয়ে পাল্টা বিএসএফ জওয়ানদের আক্রমণ করে। সেই সময় আত্মরক্ষার্থে এক বিএসএফ জওয়ানের রাবার বুলেটের আঘাতে গুরুতর আহত হয় লিটন মিয়া নামে এক বাংলাদেশি গরু পাচারকারী। লিটনের বাড়ি বাংলাদেশের লালমনিরহাট জেলার আদিতমারি থানার দুর্গাপুর এলাকায়। গতকালের এই ঘটনায় থমথমে পরিস্থিতি দক্ষিণ বড়থরের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা জুড়ে। বর্তমানে আহত বাংলাদেশে এই গরু পাচারকারী কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসারত।
ওই সেটা কেমন রে, এটা পাগলা না জোগলা রে এটা রে? গাড়ি হিন্দি তোর ডন তোর পিট কেলে লাই পাগলা।
হুড়ুম করে পিটতেই দিতে পারে, কোনো ঠিক আছে।
ও তোমার পিটেল।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
বলছিলাম গতকাল রাত্রে আপনাদের এলাকায় কী ঘটনা ঘটে?
ঘটনা তো চিল্লে হাল্লা আমরা পরিষ্কার শুনবার লাগছি।
আচ্ছা, হ্যাঁ।
ওই গরু পাচার।
কখন শোনেন কালকে রাত্রে?
এটা হবে 11:30 12টার মধ্যে এই ঘটনা হয়েছে।
কিসের চিল্লাচিল্লির আওয়াজ শুনছেন?
ওটা তো আমরা জানি গরু পাচার।
আচ্ছা, তারপর কী ঘটনা ঘটে?
তারপরে আজ যে সকালে শুনি বলে এইরকম হয়ে গেল বলে এই গুলি করছে।
কাকে গুলি করছে?
বাংলার লোককে, মানে বাংলার লোককে কিন কয়, বাংলার লোকে বিএসএফকে আক্রমণ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জানের ভয়ে তার মনে করো গুলি করছে, এইটুকুই শুনলাম আর কি আজ।
আপনার নাম কি?
এদের না মারা গেছে কি কেউ?
না, এইটা আমরা এখনো সঠিক শুনলেন, অনেক লোকজন আছে এখনো আমরা সঠিক শুনলাম না।
কী নাম আপনার?
আমার নাম লক্ষ্মীকান্ত বর্মন।
বাড়ি কোথায়?
এই
এই জায়গাটার নাম কি?
বত্তর।
সব বাংলাদেশি লোক। উপকার পুলিশ যাচ্ছে না? উপকার পুলিশ যাচ্ছে না? ও ফ্ল্যাগ দিয়ে দিল গাড়ি।